জন্য জঙ্গি সাজে কেস দিছে, গুলি করছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমার সাথে সেই সময় জোট করছে। জোট করার পর যখন মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসিল, এদিকার মানুষের দশটা বিশটা একশোটা করে মামলা ছিল, এই মামলাগুলো মুকুব করে দিল। তারপরে এই মানুষদের কি করলে, বিশাল হোমগার্ডের চাকরি করে দিল। উত্তরবঙ্গে বারোশো আমার রাজবংশী চেংড়া হোমগার্ডের চাকরি দিছে মুখ্যমন্ত্রী। আমার মায়ের ভাষার অলরেডি তোমরা দেখছেন, ওরা পঠন পাঠন পড়াশোনা চারটে করে শিক্ষক নিয়োগ করে দিছে। আগামী দিনে পঞ্চানন বর্মন নামে ইউনিভার্সিটি করে দিছে, পঞ্চানন বর্মা ছুটি ঘোষণা করে দিছে। তাহলে কোন মমতা ভালো করছে পঞ্চাননের জন্য, না তোমার এই মোদি ভালো করছে? অমিত শাহ কেন এরা কুচবিহারের মাটিতে আইসি না? আরবার আসিয়া বলছে নারী নিশিনা করবে, পঞ্চানন বর্মা মূর্তি করবে। এইবার আসলে কি করবে? এই ভাটপারাজ বিভিন্ন রাজ্য যাবে, মানুষের ভড়কাইবে, মানুষের বড় বড় আশা দেখাইবে, ভোট দিয়ে কোনো প্রতিশ্রুতি বিভিন্ন রাজ্য তোমরা খবর নিয়ে দেখেন, এইভাবে ক্ষমতা যাচ্ছে। যখন মানুষের বুঝে পেয়েছে, মানুষের কিন্তু বিজেপির থেকে কাটিং হয়ে গেছে। আচ্ছা, আদিবাসীগুলো দিলীপ ঘোষ কি করছে, তার বাড়ি সবাই গেছে, কায় কি প্রার্থী করে করো, নিজের জাতিকে মাটিকে চেনার চেষ্টা করো, ওই পদ্ম ফুলটা চেনেন না, না খাল কাটি কুমিরের নেন। মুই স্পষ্ট বার্তা দিচ্ছাং, মুই Santosh barman গরিব হওয়ার পাং, টাকা দিয়ে তোমার হেল্প করি না পাং। মুই মাঠ তোলার কথা দিলুম, এটাকার মানুষের যে কোনো একটা আপদ বিপদ হোক মোক তোমার খবর করেন, মুই পাশত দাঁড়াই, মুই যতটুকু তোমার হেল্প করার পাশে দাঁড়িয়ে থাকি আর সুপরামর্শ দিয়া। মুই যদি না যাও তোমার তোমার যান, কারো কোনো আপদ বিপদ হলে যান, তারপর দেখো মুই করো কি না করো। তাই একটা বার্তা, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি আমার দেখাইছিল, বৈঠক হয়েছে, যেহেতু আগামী দিনের আমার আরো পঠন পাঠন আরো শিক্ষক নিয়োগ, এটাকার বিভিন্ন সম্প্রদায়ের আমরা মানসি গেছি, কাউনার সংখ্যায় বেশি এনে সুযোগ সুবিধা চাষ পাবে, কাউনার কম পাবে। আমার দিদিকে একটাই দাবি জানাচ্ছি, এটা হচ্ছে আমরা বাঙালি, এটা হচ্ছে আমরা তেলি তাঁতি মেস খেন রাজবংশী বিভিন্ন সম্প্রদায়ের মানুষ নিয়ে গোর্খাক যেমন তোমরা জিতিয়ে দিছেন, আমাকে একটা আমাকে গোর্খার মতো একটা ভোট দাও, ওটা টাকা বরাদ্দ করো, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ওঠে ওই ভোটে তোমরা ভোট গঠন করিয়ে সবাইকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে ভোটে তোমরা জয়েন করো। করার পর আগামী দিনে আজকে যদি এই দাদাটা যদি তোমার নমশূদ্রের পক্ষ থেকে আমার ওই অটোনোমাস কাউন্সিলের চার্জ পায়, আজকে যদি ওই কাউন্সিল থেকে দুই দুই কোটি পাঁচ কোটি দশ কোটি টাকা যদি নমশূদ্র ভাইয়ের জন্য যদি উন্নয়ন ডেভেলপমেন্টের জন্য পায়, আমার ক্ষতি কি? আমার কি লস হবে? তাই এই জন্যে আমরা এটিকার মানসি, সব সময় আমাক কেন্দ্র সরকার সাদা ফোদা রাজবংশী মাইনষক পায়া ইমরা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়। একটা ভোট মুই কলুং, আজকে নিশীথ প্রামাণিক এই পাঁচ বছর কিছুই করে নাই, আরো যদি পাঁচ বছর ইয়াক জেতান, মুখ্যমন্ত্রী কিন্তু দিদিয়ে থাকবে। ওই পাঁচ বছরে মুখ্যমন্ত্রী দিদি থাকাকালীন, উন্নয়ন, স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন নিশীথ প্রামাণিক কি করছে তোমার জন্য? কিছু করছে? ওই জেতা পরে ওই আগত যেমন দেখছেন, এলাও সেমনই দেখবেন। তো ওই জন্য মুই কলুং, বিজেপির কোনো প্রতিশ্রুতি তোমরা শুনবেন না। বিজেপি আমাক লিখিত প্রতিশ্রুতি দিছে, আমার একটা প্রমাণ আছে। আজকে এটেকার মানুষের জন্য যদি কিছু একটা ডিমান্ড, কিছু একটা যদি পূরণ করছে, সেটা দিদিয়ে করছে। আজকে যে আমরা ধানের